আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমার খামারে বুডারটা তৈরি করব। তো বুডারটা তৈরি করার জন্য সর্বপ্রথম খামারে
ঢুকে দেখি যে খাবারের পাত্রগুলো এলোমেলো হয়ে আছে, ওইগুলো ঠিক জায়গায় রেখে দিলাম। এরপরে হার্ডবোর্ডগুলো হাতে নিলাম, দেখলাম হার্ডবোর্ডগুলো ঠিক আছে কিনা। তারপরে একটা তেরপাল নিয়ে নিলাম, তেরপালটা সুন্দর করে এখানে বিছাই নিব আগে, কারণ আমরা এই জায়গাটাতেই বুডার তৈরি করব, কারণ এখানে আলো বাতাসটা সম্পূর্ণ আসে। আলো বাতাস আসলে খুব জরুরি খামারের জন্য, যেটা আমি জানছি। তো এখন আমি হার্ডবোর্ডগুলো নিয়ে নিলাম। আসলে হার্ডবোর্ডগুলো আমি সোনাপুর থেকে কিনে আনছি। প্রথমে একটা হার্ডবোর্ড আমি নষ্ট করে ফেলছি নিজে কাটতে যাইয়া, তো তারপরে আবার নতুন করে একটা কিনে আবার কেটে সুন্দর করে নিয়ে আসছি। কারণ কি জন্য আমরা তো কাটি না, প্রফেশনাল যারা তারা সুন্দরভাবে কাটতে পারে। তো আমি পরামর্শ দিব অবশ্যই আপনারা হার্ডবোর্ড নিজেরা কাটবেন না, দোকান থেকে কাটা নিয়ে আসবেন। তো আমি হার্ডবোর্ডগুলোকে রাউন্ড শেপ দেওয়ার জন্য হার্ডবোর্ডগুলোকে রশি দিয়ে বাঁধতেছি, কারণ রশি দিয়ে বাঁধলে হার্ডবোর্ডগুলোর <coughs> ঠিক জায়গায় থাকবে, ঠিক জায়গায় থাকবে, ছোটো বড় করা যাবে। সামনের দিকে ঠেলে দিলে ছোট হয়ে যাবে, একটু টেনে নিলে বড় হয়ে যাবে মোটামুটি। এই জন্য এটা চিন্তা করে রশি দিয়ে বাঁধতেছি। রশি দিয়ে বাঁধতে এগুলা <coughs> সুন্দর করে রাউন্ড একটা শেপ দিতে হবে। একটা জিনিস কি, রাউন্ড শেপ দিতে হবে এই জন্য যে যখন বুডারটা উপরে লাইট দিবেন, হিটের যে ব্যবস্থাটা করবেন এটা যেন পুরো ইয়েতে লাগে, এর ওই জন্য রাউন্ড একটা শেপ দিয়ে তো বুডারটা তৈরি করতে হবে। এই দেখেন রাউন্ড শেপ হয়ে গেছে। তো সুন্দরভাবে সুন্দরভাবে তিনটা মাথা সুন্দরভাবে সুতা দিয়ে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে ও এখনও বাঁধতে পারেনি। আসলে আমি তো কথা বলতেছি যে বলতেছিলাম, ইয়েটা একটু জোরে টানে দেওয়া হয়েছে। আমার ভাতিজা এখান দিয়ে আমার সাথে একটু কথা বলার চেষ্টা করতেছে। ও আমারও অনেক পছন্দ করে, ও আবার আমার ছাড়া কিছুই বোঝে না, আমার কাজও করতে দেয় না। আমার পাশে দিয়ে আসি কাক্কা কাক্কা করে। তো যাক, ওর সাথেও কথা বলতেছিলাম, কাজও করতেছিলাম। যাক, রাউন্ড শেপে প্লাস্টিকটা রাউন্ড শেপ হয়ে গেছে, কারণ যখন রাউন্ড শেপ হবে আপনার লাইটের আলোটা সব দিকে দিয়ে আসবে। দেখছেন খুলে গেছে কত তাড়াতাড়ি। আমি এটা আবার সুন্দর করে ফিটিং করে ফেলছি। বড় বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, এই জন্য সুতা দিয়ে বাঁধবেন হার্ডবোর্ডটাকে। আমার পরামর্শ হলো এটা। আসলে আমিও করি নাই, আমিও নতুন, আমি একজন থেকে দেখে আসছি কিভাবে করতে হয়। এরপরে আমি চলে গেলাম এখান থেকে ইয়ে আনতে হবে, এই কাঠের ভুসি আনতে হবে। কাঠের ভুসিগুলো শুকায় আমি আগে ওখানে রেখে দিয়েছি। এরপরে আসতে কাঠের ভুসিগুলো দিয়ে তারপরে পুরা 4 ইঞ্চি বরাবর করে 4 ইঞ্চি উঁচু করে কাঠের গুঁড়াগুলো দিতে হবে। আর আমার খামারটা আসলে খুব পরিপাটি করে রাখছি আমি, একদম A to Z কাজ কমপ্লিট করে তারপরে আমি খামারে বাচ্চার জন্য অর্ডার দিছি। আজকে রাত্রে বাচ্চা আসবে। বাচ্চা আসার আগে আগে আমি আমার খামারটা সম্পূর্ণ রেডি করতে চাই। তো কাঠের গুঁড়ো ভুসিগুলো ঢেলে দিলাম, কারণ এখানে আরও 2 বস্তা ভুসি দিতে হবে সুন্দর করে। আসলে ভুসিগুলা অনেক সুন্দরভাবে শুকাইছে, যদি সুন্দর করে শুকাইলে অনেক দিন আসলে ইয়ে লাগে। আমি পা দিয়ে সুন্দর করে বিছাই দিচ্ছি, কারণ বসিগুলা যদি এক জায়গায় থাকে তাহলে আবার হবে না। আবার এখানে বাচ্চা আসার আগে আগে এটা হিটে হিটে দিতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে রেডি করতেছিলাম। আমি প্রভিডার এখানে প্রভিডারতে বাচ্চার অর্ডার দিছি, বলছে যে ওরা বলতেছে যে ফ্যাক্টরি থেকে বাচ্চা বাইর হইতেছে, আপনি আপনার বুডার তৈরি করেন। তো এই জন্য তাড়াতাড়ি করে বুডার তৈরি করতেছি। আসলে আমি বাচ্চার জন্য যাব না বুডার তৈরি করব ওইটাই বুঝতে পারতেছি না। তারপরে আমি চিন্তা করলাম যে আমি আমার এক পরিচিত রিক্সা ভাই আছে, রিক্সা চালায়, তো ওনাকে ফোন করে বলছি যে ভাই আপনি যাই নিয়ে আসেন, আমি বুডার তৈরি করতেছি, আপনি যাই নিয়ে আসেন বাচ্চাগুলো। বলছে যে অসুবিধা নাই, সমস্যা নাই, আমারে চিনে, আমি যাব, সমস্যা নাই। তো উনি যাই গেল বাচ্চার জন্য। আমি চারোকোনা উপরের দিকে উঠে দিচ্ছি, কারণ এখানে বাইরের যে আলো বাতাস আসে না, ওইটা যেন না কম আসে। আমি আবার।